আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আওয়ামী লীগের জন্য পাঁচই আগস্টের পর থেকে প্রথম বিজয় হচ্ছে যে রাষ্ট্রপতি অপসারণ আন্দোলনে এই সমন্বয়কারীদের পরাজয় এবং রাষ্ট্রপতির টিকে যাওয়া। এটি হচ্ছে আমি মনে করি যে আমাদের পাঁচই আগস্টের পর থেকে আমাদের বড় ধরনের প্রথম সাফল্য এবং প্রথম বিজয়। এই রাষ্ট্রপতিকে সরাতে পারবে না এবং এদের যে পতনযাত্রা, এই সমন্বয়কারী এবং এই সন্ত্রাসী সমন্বয়কারীদের সমন্বয়কদের প্রথম পরাজয় যাত্রা শুরু হয়েছে এবং এই যাত্রা অব্যাহত থাকবে এবং ইনশাল্লাহ আওয়ামী লীগের চূড়ান্ত বিজয় হবে। এটা আওয়ামী লীগের চূড়ান্ত বিজয়টা সেটা বিভিন্ন ফরম্যাটে হতে পারে, বিভিন্নভাবে হতে পারে, বাট আওয়ামী লীগ বিজয়ের পথে যাচ্ছে। কারণ যেহেতু রাষ্ট্রপতি সাহাবুদ্দীন চুপ্পু আওয়ামী লীগের রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান আওয়ামী লীগের নিয়োজিত নিয়োগকৃত সেনাপ্রধান, সো এই দুইজনই এখন বাংলাদেশের দেশ শাসন করছে এবং এই দুইজনকে কোনোভাবেই সরানো যাচ্ছে না। তাই ইনশাল্লাহ আমাদের বিজয় যাত্রা ইনশাল্লাহ এখান থেকেই শুরু। কিভাবে আমাদের বিজয় যাত্রাটা শুরু, আসলে এটি একটু বিশ্লেষণ করি, দেখি যে আমাদের বিজয় যাত্রাটা কিভাবে শুরু হয়েছে এবং এই সমন্বয়কারীদের কিভাবে পতন এবং ইউনূসের কিভাবে পতন শুরু হয়েছে। ফার্স্ট অফ অল যেটি বলি যে সেটি হচ্ছে যে দেখেন, পাঁচই আগস্টের পরে যখন এই সমন্বয়করা হাসনাত সার্জিসরা ডাক দিয়েছিল যে প্রধান বিচারপতিকে অপসারণের জন্য, শত হাজার হাজার স্টুডেন্ট ওখানে গিয়ে প্রধান বিচারপতিকে অপসারণ করেছিল এবং বিভিন্ন জায়গায় ওরা ছাত্রদেরকে বুঝিয়ে ওরা ছাত্রদেরকে ছাত্রদের সাথে প্রতারণা করতে সক্ষম হয়েছিল এবং ছাত্রদেরকে ভুল বুঝাতে সক্ষম হয়েছিল। বাট এই আন্দোলনে, রাষ্ট্রপতি অপসারণের আন্দোলনে ছাত্রছাত্রী, অভিভাবক, বাংলাদেশের ছাত্র জনতা সবাই বুঝে গেছে যে এই হাসনাত সার্জিসরা হচ্ছে বাংলাদেশের প্রতারক, এই দেশটাকে ওরা ধ্বংস করে দিয়েছে। সো এই আন্দোলনে, তাদের এই আন্দোলনে কেউ সাড়া দেয়নি। এখন উল্টা যেটা হবে যে এই জনগণই, যেই জনগণ ওদের সাথে ছিল, এই জনগণই আওয়ামী লীগের নেতৃত্বে ওদেরকে এই বাংলাদেশের মাটিতে বিচার করবে এবং আওয়ামী লীগের বিজয় যাত্রা এখান থেকেই শুরু। আসুন একটু রাজনৈতিক বিশ্লেষণটা করি, স্পষ্ট ক্লিয়ার। আপনারা যদি বিশ্লেষণটা শুনেন ক্লিয়ার। একটা সময় পাঁচই আগস্টের পূর্বে পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ ব্যতীত সবাই ছিল একটি প্ল্যাটফর্মে, আর আওয়ামী লীগ ছিল একটি প্ল্যাটফর্মে। এবং এই আওয়ামী বিরোধী যে প্ল্যাটফর্মটা ছিল, সারা বাংলাদেশে এমন পরিমাণ এমনভাবে গুজব ছড়িয়েছে যে বাংলাদেশের মানুষকে একদম গুজবে অন্ধকার করে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল।
কিন্তু এখন এই রাজনৈতিক দলগুলো বিভাজিত হয়ে গিয়েছে। নাম্বার ওয়ান, আপনি যদি দেখেন এখন আজকের প্রেক্ষাপটে ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাবৃন্দ এবং কতিপয় সমন্বয়কদের সাথে যেসব ছাত্ররা আছে, এরা একটা গ্রুপের মধ্যে আছে, এরা একটা গ্রুপ। তারপরে হচ্ছে রাষ্ট্রপতি, সেনাবাহিনী একটা গ্রুপ, সেনাবাহিনী এখন ওদের সাথে নেই। সেনাবাহিনী তারা যে একটি চাপের মধ্যে ছিল পাঁচই আগস্টের পূর্বে, সেই চাপ থেকে তারা উত্তরণ ঘটিয়ে দেশ ও জাতি যেহেতু এখন বুঝে গেছে যে এরা প্রতারণা করেছে, দেশটা ধ্বংস করে দিয়েছে, এখন সেনাবাহিনী এখন বল সেনাবাহিনী এখন বলছে যে আসলে শেখ হাসিনা ভালো ছিল, শেখ হাসিনা থাকতে রাষ্ট্রটা ভালো ছিল। তাই এখন রাষ্ট্রপতি, সেনা যেহেতু আবার সেনাবাহিনী যেহেতু সেনাবাহিনী প্রধান যেহেতু শেখ হাসিনা কর্তৃক নিয়োগকৃত, সো রাষ্ট্রপতি সেনাবাহিনী একই প্ল্যাটফর্মে আছে। প্লাস এই প্ল্যাটফর্মে যেহেতু আওয়ামী লীগের নিয়োগকৃত, রাষ্ট্রপতি যেহেতু দেশের প্রধান, রাষ্ট্রপতি যেহেতু আওয়ামী লীগের, সো তার মানে হচ্ছে আওয়ামী লীগ, সেনাবাহিনী, রাষ্ট্রপতি একটি কাঠামোতে আছে, একটি গ্রুপে আছে, যার নেতৃত্বে দেশ চলছে। কিছু ইঙ্গিত আলামত আজকে পেয়েছেন। তারপরে হচ্ছে বিএনপি জোট, বিএনপি এবং তাদের যে জোট, এগুলো একসাথে আছে। কিন্তু আজকে বিএনপি অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছে যে তারা রাষ্ট্রপতির অপসারণ চায় না, কারণ রাষ্ট্রপতি অপসারণ হলে সাংবিধানিক সংকট দেখা দেবে। তার মানে বুঝতে পেরেছেন তো ঘটনাটা কি? মানে হচ্ছে রাষ্ট্রপতির অপসারণ হলে সেনাবাহিনী ক্ষমতা নেবে। তারা এখন সেনাবাহিনীকে বিশ্বাস করতে চাচ্ছে না। তারা মনে করতেছে সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় তাহলে ওয়ান ইলেভেনের মতো একটি ঘটনা হবে, এবং তাদের নেতারা যেহেতু এই দুই মাসে সারা বাংলাদেশে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, রাহাজানি, অগ্নিসংযোগ, অস্ত্রলুট, থানালুট এগুলো করেছে, এখন সেনাবাহিনী এসেই তাদের লোকগুলোকে সবগুলোকে গ্রেপ্তার করবে, নেতৃবৃন্দকে। এই জন্য তারা চাচ্ছে না যে সেনা শাসন আসুক, রাষ্ট্রপতির অপসারণ হোক। তার মানে হচ্ছে রাজনীতিক ইউটার্নটা দেখলেন যে কিভাবে হলো, যে এখন বিএনপিও চাচ্ছে যে আওয়ামী লীগের রাষ্ট্রপতি সাহাবুদ্দীন চুপ্পুর অপসারণ না হোক। এই হচ্ছে আওয়ামী লীগের বিজয়ের main turning point. Awami League আর বিএনপি কিভাবে একই পাল্লায় আসতেছে আর ইউনূসের বিদায় ঘন্টা কিভাবে বাজতেছে দেখেন। তারপরে আসেন জামাতের আলোচনায় আসেন। জামাত মনে করেছে যে এরা ক্ষমতায় চলে গেছে, সব জায়গার মধ্যে জোর জবরদস্তি করে মানুষের ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের রক কেটে বিভিন্ন জায়গায় তাদের জামাতের নেতাদেরকে বসিয়ে পূজা মণ্ডপে গিয়ে ওয়াজ নসিহত করে ইসলামিক গান গেয়ে একটা পাকিস্তানি পতাকা উড়িয়ে টুড়িয়ে একটা অন্যরকম একটা পাকিস্তানি ভাবধারা নিয়ে আসছে দুই দুই বাংলাদেশে দুই মাসের মধ্যে। এবং ইতিহাস ঐতিহ্যের যেই একাত্তর, সাতই মার্চ, এগুলো সব এরা মুছে দিতে চাচ্ছে।
যার ফলে জনগণ এটা ভালোভাবে নিচ্ছে না। আবার অন্য অন্য ইসলামপন্থী দলগুলো চিন্তা করতেছে যে না, আমরা তো আসলে ধর্ম চর্চা করি, আমরা তো গিয়ে পূজা মণ্ডপে যে আমরা ইসলামিক গজল আমরা গাইতে পারি না, পূজা মণ্ডপ পাহারা দিতে পারি না। তো এই ইসলামিক দলগুলো জামাত থেকে আস্তে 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 সরে যাচ্ছে। এই টোটাল যে বিভাজনটা দেখেন, পাঁচই আগস্টের পরে এই সমস্ত শক্তিগুলো একটা পক্ষে ছিল, আওয়ামী লীগ একটা পক্ষে ছিল। আর এখন এই সমস্ত শক্তিগুলো বাঘ বাঘ খান খান হয়ে আস্তে আস্তে আওয়ামী লীগের দিকে টান নেওয়া শুরু করেছে। যেমন বিএনপি বলছে যে রাষ্ট্রপতির অপসারণ চাই না, আওয়ামী, তার মানে আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে ওরা সাপোর্ট দিচ্ছে। This is the first U turn. সেনাবাহিনীকে সমন্বয়কারীরা ডাক দিয়েছিল যে তারা তিরিশ মিনিটের ভিতরে সরিয়ে দিবে, বহু হুমকি দামকি দিয়েছিল, তাদের ডাকে কেউ সাড়া দেয় নাই, ছাত্রছাত্রীরা যায় নাই, এদেশের জনগণ যায় নাই। তার মানে হচ্ছে ইউটার্ন নিয়ে আওয়ামী লীগের দিকে আসছে। সেনাবাহিনী আগে কোনো ছাত্রছাত্রীদেরকে মাথায় নিয়ে নাচতো, মাথায় করে বক্তব্য দেওয়া হতো, আজকে সেনাবাহিনী ছাত্রছাত্রীদেরকে পিটাচ্ছে। সো দেখেন টার্নিংটা কিভাবে হচ্ছে। তারপরে সারা বাংলাদেশে আপনার একটা অস্থিরতা, এই যে এখনই সাত কলেজের ছাত্ররা নামতেছে, এখন নার্সরা নামতেছে, এখন আউটসোর্সিং এর লোকজন নামতেছে, এই বিভিন্ন গ্রুপ না প্রেশার গ্রুপ নামতেছে। এই যে একটা অস্থিরতা হইয়াল্লাহ বাংলাদেশের মধ্যে চলছে, এই সব কিছুর ফলে আপনার বাংলাদেশের আও সব পুরা জনগণের যে সমর্থন, তারপরে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম, বাজার ব্যবস্থা, মানুষের জীবনযাত্রা, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি সব কিছু মিলিয়ে সব মানুষ, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ, কেউ সরাসরি বলছে, কেউ প্রকাশ করছে, কেউ প্রকাশ করছে না, কেউ মুখে বলছে, কিন্তু বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ উইদিন টু মান্থসে বলা শুরু করছে যে শেখ হাসিনা সরকার ভালো ছিল। এখন বুঝেন বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা কি ছিল, শেখ হাসিনা কি করে গেছে, এখন বুঝেন। আমি বললাম আর কয়টা দিন অপেক্ষা করেন, বাংলাদেশের বিএনপির লোকজন, জামাতের লোকজন পর্যন্ত যখন পেটে খাবার খানা থাকবে না, যখন ভাত থাকবে না, চাকরি থাকবে না, ব্যবসা থাকবে না, বাণিজ্য থাকবে না, সেনাবাহিনীদেরকে যখন আপনার মিশনে নিবে না, গার্মেন্টস যখন শিল্পগুলো যখন গার্মেন্টস এক্সপোর্ট করতে পারবে না, গার্মেন্টসের যখন লোকজনের চাকরি থাকবে না, বেসরকারি কোনো প্রতিষ্ঠান যখন থাকবে না, তখন শুধু পিটাবে না এই সমন্বয়কারীদেরকে, ওদের ল্যাম্পপোস্টে প্রতিটি কারেন্টের তার গাছের সাথে এই সমন্বয়কদেরকে বেঁধে বেঁধে পাথর মেরে মারবে এদেশের জনগণ। এদেশের জনগণকে ওরা চিনতে ভুল করেছে, চিনে না। ইনশাল্লাহ আওয়ামী লীগের বিজয় মিছিল ইনশাল্লাহ উড়া শুরু করেছে, আওয়ামী লীগের বিজয় পতাকা শুরু উড়া শুরু করে গেছে, আওয়ামী লীগের প্রাথমিক বিজয় ইনশাল্লাহ হয়ে গেছে। এখন আমাদের যেটি করতে হবে, আর আরেকটা বিষয় হচ্ছে সেনাবাহিনী মনে করছে যে যদি রাষ্ট্রপতিকে সরাতে পারে, রাষ্ট্রপতি আওয়ামী লীগের নিয়োগকৃত, যদি রাষ্ট্রপতিকে সরাতে পারে তাহলে তো রাষ্ট্রপতিকে সরানোর পরে না সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দিবে।
তো সেনাবাহিনী তার তার প্রধান, তার অস্তিত্ব রক্ষার জন্য, সেনাবাহিনীকে রক্ষার জন্য রাষ্ট্রপতিকে জোর করে ধরে রাখবে। সো তার মানে হচ্ছে আওয়ামী লীগের পক্ষে আস্তে আস্তে এখন সেনাবাহিনীর উপরে যদি প্রেশার যায়, তো সেনাবাহিনী বলবে আমাদের তো মাঠেও তো কিছু শক্তি দরকার, তখন সেনাবাহিনী টার্নিং করে আবার আওয়ামী লীগের দিকে আসবে। তো সব কিছু মিলিয়ে এখন বাংলাদেশের রাজনীতি ইনশাল্লাহ শুধু সময়ের অপেক্ষা, আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। রাজনীতি এমনই, মানুষকে আপনি ভুল বোঝাতে পারবেন, মানুষকে আপনি আবেগ অনুভূতি ইমোশন সৃষ্টি করে তাৎক্ষণিকভাবে কিছু করতে পারবেন, বাট লং টাইম বেসিসে আপনার সত্যের জয় হবে এবং জনগণের বিজয় নিশ্চিত হবে ইনশাল্লাহ। জনগণ ইনশাল্লাহ এখন আওয়ামী লীগের সাথে সব চলে এসেছে, সেনাবাহিনী আওয়ামী লীগের সাথে আছে, পুলিশ আওয়ামী লীগের সাথে আছে, থাকবে না কেন ভাই? এদেশে সেনাবাহিনীর জন্য শেখ হাসিনা কি না করেছে আপনি বলেন, পুলিশের জন্য কি না করেছে, এদেশের জনগণের জন্য কি না করেছে। পাঁচ ঘন্টাও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘুমান নাই, পাঁচ ঘন্টাও ঘুমান নাই শেখ হাসিনা। এত পরিশ্রম করেছেন এদেশের মানুষের জন্য, পরিশ্রম করে দেশটাকে আজকে এই জায়গায় নিয়ে গেছেন। অথচ এই সন্ত্রাসীরা দেশটাকে শেষ করে দিয়েছে। তাই আমাদের বিজয় ইনশাল্লাহ অবশ্যম্ভাবী। বাট একটি কথা আমি বলবো, আওয়ামী লীগের নেতৃবৃন্দকে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, সবাইকে আমি বলবো, আপনারা যদি মনে করেন যে অটোমেটিক্যালি আওয়ামী লীগ ক্ষমতায় এসে পড়বে, আওয়ামী লীগকে বসাই দিবে, আমেরিকা আওয়ামী লীগকে বসাই দিবে, আমেরিকার আশা বসে থাকেন আর ঘরে ঘরে শুয়ে শুয়ে সারাদিন রাত জেগে ইলিউশনের মধ্যে থাকেন, ফ্যান্টাসি দেখতে থাকেন, এগুলো হবে না। আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুতি নিতে হবে, রাজপথে থাকতে হবে। এখন এক মোমেন্ট আপনি অপেক্ষা করতে পারবেন না যে কালকে প্রস্তুতি নেব না পরশু প্রস্তুতি নেব। No no, you need to prepare yourself now, because পরিস্থিতি যে জটিল দিকে যাচ্ছে, যেই কোনো মুহূর্তে ইউনূস যে কোনো একটা উসিলা করে এক ফ্লাইটে যাবে, সে আর আসবে না। হয়তো দুই একটা উপদেষ্টাকে সে সাথে নিয়ে যাইতে পারে, বাকি উপদেষ্টাকে ছাত্র জনতা ইয়াতে ঢুকে, সচিবালয়ে ঢুকে পিটে মেরে ফেলবে। কিন্তু কি হবে, অন্য কোনো গ্রুপ ক্ষমতা নিয়ে নেবে, বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সো যেহেতু বাংলাদেশে একটি এক্সিস্টিং সরকার আছে, আওয়ামী লীগের সরকার আছে, যেহেতু শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী, পার্লামেন্ট এখনও বলবৎ আছে আইন অনুযায়ী, সো এই পার্লামেন্টকে রান করতে হলে, প্রধানমন্ত্রীকে ক্ষমতায় বসাইতে হলে আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। যেমন আর্মি যেমন সবসময় গান পয়েন্ট করে অন টাইম, অল টাইম তাক করে থাকে বন্দুক। আমাদের এরকম প্রত্যেকের ঘরে ঘরে সবাই লগি বইটা নিয়ে হাতে রেডি থাকতে হবে। বাসি ফুইসাল দেওয়ার সাথে সাথে বাঁশি বাজবে, সব রাস্তায় নেমে পড়বেন, একসাথে সব কিছু দখল করে ফেলবেন। শেখ হাসিনা বাংলাদেশে আসবে, সরকার রান হবে, আওয়ামী লীগ ক্ষমতায়, দেশ চলবে, আবার বাংলাদেশের উন্নয়নের নিশান উঠবে। সেই সময় ইনশাল্লাহ খুব নিকটে, ইনশাল্লাহ খুব নিকটে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাজপথে। ধন্যবাদ।